দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি মাসুদ পারভেজ। আমি আজকে প্রচণ্ড তাপদাহ এবং রোদে, আজকে এপ্রিলের তেইশ তারিখ, এত বেশি রোদ যে এখানে টেকাই মুশকিল। আমি তার মধ্যে আপনাদের এই ঝাউল রেলগেট ফ্লাইওভারের আপডেট দিতে এসেছি। প্রিয় বন্ধুরা, আমি এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে হবার সম্ভাবনা আছে খুবই, কিন্তু আমার কাজটা তো করতে হবে। ফলে আমি সমস্ত কিছু উপেক্ষা করে আমি এখানে নেমে পড়েছি, মানে এই আপডেট দেওয়া শুরু করেছি। প্রিয় প্রিয় বন্ধুরা, আমি আসছি পূর্ব প্রান্তে, মানে ঢাকা র্যাম্পে। এটা যমুনা ব্রিজ থেকে প্রায় সাত কিলো পশ্চিমে এবং সিরাজগঞ্জ রোড থেকে সতেরো কিলো পূর্বে। আমি এই ঝাউল রেলগেট ফ্লাইওভারের পূর্ব র্যাম্পে আছি। আমি আপনাদেরকে এখান থেকেই আস্তে আস্তে একটু করে দেখাচ্ছি, দেখে বুঝতে পারবেন। এই রোদের মধ্যে ভালো ভিডিও আসবে না, কিন্তু তারপরেও আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখুন, এখানে একদম যেটা আড়ি ওয়াল অনেক মোটা করেছে, এটা নিচে যে কার্নিশটা থাকে সেই কার্নিশ উপরে তুলে রেখেছে এবং এখান থেকে আরও অনেকখানি উপর দিকে রেলিং হবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন যেটা মুলিবাড়ি আন্ডারপাস এবং তারপরেও আরেকটি আন্ডারপাস কয়েকদিন আগে উদ্বোধন হইল, পাঁচলি আন্ডারপাস। সেখানে যে রকম করে এই আড়ি ওয়াল এবং তার সাথে যে আড়ি প্লেটগুলো দেওয়া আছে সেই রকমই, সেখানে কার্নিশগুলো একটু উপরে, ঠিক এখানেও সেই রকমই দেওয়া আছে। এই ঝাউল সাতশো চল্লিশ মিটার মূল আন্ডারপাস যেটা, এবং তারপরেও আড়াইশো মিটার বা দুইশো মিটার করে থাকবে দুই দিকে র্যাম। এই মিলে প্রায় এগারোশো সাড়ে এগারোশো মিটার লম্বা হবে এই ব্রিজটা। যদিও এর আগে একই রকম করে একটি ব্রিজ তৈরি করা হয়েছিল মাটি দিয়ে একদম টেনে তুলে উপর দিকে, যখন উনিশশো আটানব্বই সালে রেলের উপর দিয়ে যে ব্রিজটা করে সেটা এখনও আছে, যেটার উপর দিয়ে এখনও যায়, সেটা অত বড় করেনি, ছোট্ট একটু, সেরকম এটা করেনি, এটা করেছে অনেক বড়, অনেক বেশি টাকা খরচ করে এটা করেছে। আমার এটা কোনোভাবেই মাথায় আসে না এত বড় করার কি দরকার। প্রিয় বন্ধুরা, আমি সেটা কোনোভাবেই বুঝতে পারবো না, সেটা পূর্ব কি পরিকল্পনা আছে বা ভবিষ্যতে কি পরিকল্পনা করে এত বড় ব্রিজ বা আন্ডারপাস যেটা নির্মাণ করেছে, কেন করেছে, আমার কাছে এটা একদম বাহুল্য মনে হয়। প্রিয় বন্ধুরা, যাক, বড় হচ্ছে, আমাদের দেখতে সুন্দর হচ্ছে, দেশ উন্নত হচ্ছে, আমার ভাল লাগছে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে র্যাম থেকে একদম মূল যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারেতে উঠলাম। এখানে আপনাদেরকে আগের বারই দেখিয়েছি, দেখুন এখানে আমি সেদিন আসছিলাম যেদিন এখানে এক্সপ্যানশন জয়েন্টটা বসানো হয়, এক পাশে বসানো হচ্ছিল, আরেক পাশে একদম বসানো হয়ে গেছিল। দেখুন সেটা করেছে, করে রেখে শেষ করে দিয়েছে। প্রিয় প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে উপর দিকে হেঁটে হেঁটে উঠছি এবং এটাই একমাত্র বাংলাদেশের সম্ভবত দ্বিতীয় যেটা অনেক মোটা করে ডেক স্ল্যাবটা দেয়া হচ্ছে এবং এর ক্যাপ গার্ডার আছে কিন্তু এর আই গার্ডার নাই। প্রিয় বন্ধুরা, এর আগে দুই থেকে তিনবার আমি এটার আপডেট আপনাদেরকে দিয়েছি, আজকেও সেটাই দিতে এসেছি। আমি আজকে আপনাদেরকে দেখাতে এসেছি যে এটা কত দূর হইল। প্রিয় বন্ধুরা, একটু আস্তে আস্তে হেঁটে উপরে যাই। আমি এখন ক্যামেরাটা বন্ধ করে একদম উপরে যাব, তাতে করে আমার ভিডিওটা ছোট হবে, আপনাদের দেখতে সুবিধা হবে।
অন্যান্য ব্রিজের মতোই এটা আলাদা আলাদা করে তৈরি করা হচ্ছে, উত্তর পাশের একটা এবং দক্ষিণ পাশের একটা। মাঝখানে রেলিং আছে, দুই পাশেই দুইটা রেলিং আছে, যে গ্যাপ দেখছেন এটা উত্তর পাশের যে ব্রিজ সেই ব্রিজের রেলিং, এবং দক্ষিণ পাশের যে ব্রিজ সেই ব্রিজের রেলিং এখনও দেওয়া হয় নাই, রড ছেড়ে রাখা আছে। প্রিয় বন্ধুরা, এইভাবে আরও অনেক দূর উপরে নির্মাণ হয়েছে। এখানে অনেক অনেক বেশি মিস্ত্রি লাগানো হয়েছে, লেবার লাগানো হয়েছে, অনেক বেশি ইঞ্জিনিয়ার আমি অতীতে দেখেছি, কিন্তু আজকে অনেক কম দেখছি। আমার মনে হয় আজকে নির্মাণ কাজ কিছু সময়ের জন্য বন্ধ আছে। আজকে ঈদের প্রায়, আজকে তেইশ তারিখ, ঈদের প্রায় বারো দিন পর অন্যান্য সব জায়গায় মিস্ত্রিরা বা শ্রমিকরা কাজ করছে, এখানে কাজ কিছুটা কমেছে। আমি আরও সামনে যাচ্ছি, দেখব কতজন মিস্ত্রি এখানে কাজ করছে, কতজন লেবার এখানে আছে, কতজন ইঞ্জিনিয়ার এখানে আছে। আমি আস্তে আস্তে সবই আপনাদেরকে দেখাবো। চলুন আরও একটু উপরে যাই। বন্ধুরা, এখানে একটা এক্সপেনশন জয়েন্ট দিতে হবে। দেখুন রডগুলো ফালানো আছে, এবং যেটা উত্তর পাশের যে ফ্লাইওভার বা অর্ধেক যে ফ্লাইওভার ঢাকামুখী, সেই ফ্লাইওভারে কিন্তু এক্সপেনশনটা দেওয়া আছে দেখুন, কিন্তু এপারে সেই এক্সপেনশনটা দেওয়া নাই। এখন যখন এই গরম কমলে মিস্ত্রিরা আসবে তখন এটা লাগানো হবে। আমি এখনই একটু শুনলাম এত প্রচণ্ড রোদ, এত বেশি গরমে শ্রমিকরা আসতে চায় না, আসলেও বেশিক্ষণ কাজ করতে পারে না। ফলে এখানকার কর্তৃপক্ষ ইচ্ছা করলেই বেশি শ্রমিক এবং ইঞ্জিনিয়ার লাগাতে পারছে না। প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন সাদা সারা দেশের স্কুল কলেজ বন্ধ আছে। এখন প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম। প্রিয় বন্ধুরা, অতীতে এরকম গরম আমরা লক্ষ্য করিনি। একদিকে বৃষ্টি নাই, আজকেও প্রায় অনেক কয়দিন হচ্ছে, প্রায় চোদ্দো তারিখে এক তারিখ পড়েছিল বৈশাখের চোদ্দো, আর এখন চোদ্দো, দশ দিন। প্রিয় বন্ধুরা, এই দশ দিনেও কোথাও কোনো কালবৈশাখী ঝড় হয়নি। অতীতে আমরা দেখেছি তাপদাহ হয় এই বৈশাখ মাসে, প্রচণ্ড তাপদাহ হয়। ঈশান কোণ থেকে বিকেল দিকে ঝড় উঠে আসে, সেটাকে আমরা কালবৈশাখী ঝড় বলি। সেই ঝড় এবার হয়নি, ফলে তাপদাহ হয় আর ঝড় হয়, এটা মিলে মিলেমিশে বাংলাদেশের আবহাওয়া। কিন্তু সেরকমই এবার হয়নি, কোথাও কোনো ঝড় বৃষ্টি কিচ্ছু নাই। প্রকৃতি বিশারদগণ বলছে যে বেশি বেশি গাছ না থাকায় বড় বড় গাছ কেটে ফেলায় এবং অত্যন্ত বেশি গৃহ নির্মাণ, বেশি বেশি বিল্ডিং, সুউচ্চ বিল্ডিংয়ের কারণে তাপ তাপ বেড়েছে দেশে, কলকারখানা ইন্ডাস্ট্রির ধোঁয়া এবং পর্যাপ্ত পরিমাণের খাল বিল নদী নালা না থাকায় এরকম সৃষ্টি হয়েছে, যার কারণে আমরা সময়ে ঝড় বৃষ্টি পাচ্ছি না। প্রিয় বন্ধুরা, এই যে দেখছেন তিন থেকে চারজন শ্রমিক এখানে স্টেজ মঞ্চ তৈরি করার জন্য কাজে লেগে আছে। দেখুন, শুধুমাত্র তিনজন থেকে চারজন, ওরা একটু বসে আছে এবং নিচে চার পাঁচজন শ্রমিক দেখছি। কাজটা প্রায় অর্ধেকের মতো শেষ হয়েছে, অর্ধেক হবে না, অর্ধেকের একটু কম, ফর্টি পার্সেন্ট কাজ হয়েছে আমি সেরকম লক্ষ্য করছি। এর আগের বার এসে আমি বলেছিলাম প্রায় দেড় থেকে দুশো শ্রমিক এখানে কাজ করছে, তখন তাপদাহ ছিল না, শ্রমিকরা সবাই এসে কাজ করতে পেরেছিল। ফলে আমি অত্যন্ত মর্মাহত আজকে যে বাংলাদেশের আবহাওয়া নিয়ে, যে শ্রমিকরা রোদ বৃষ্টি এবং বন্যা খরতাপের মধ্যেও কখনো কাজ বন্ধ রাখে না, সেই শ্রমিকরাও আজকে এখানে কাজ করতে পারছে না। এটা অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। বাংলাদেশের আবহাওয়া ভবিষ্যতে কোন দিকে যাবে? আমরা জানি যে তিস্তা নদীর মুখে ইন্ডিয়ার মধ্যে গজলডোবায় বাঁধ দেওয়ার কারণে সেখান থেকে পানি সরিয়ে নিয়েছে, যার কারণে উত্তরবঙ্গে করতোয়া, পুনর্ভবা, আত্রাই, মহানন্দা এই সমস্ত নদীতে আর জল আসছে না। ফলে গোটা অংশ শুষ্ক মরুভূমিতে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়ায় চলছে। প্রিয় বন্ধুরা, আমরা মনে করি যে সেটাই মূল কারণ। যাক, সেই সমস্ত সমালোচনা করে আমি আপনাদেরকে বিভ্রান্ত করতে চাই না। আমি শুধু এটুকু বলতে চাই যে ভারত আমাদের নদীগুলোর প্রায় চুয়ান্নটা নদীর মধ্যে বান্নটা নদীতে বাঁধ দিয়ে রেখেছে। সেই বাঁধগুলো সরিয়ে নিলে আমাদের দেশ আবারও সুজলা সুফলা শস্য শ্যামলায় রূপান্তরিত হবে এবং প্রয়োজনীয় যে আর্দ্রতা আমাদের বাতাসের মধ্যে থাকবে, অল্প রোদেই বা অল্প গরমেই বৃষ্টিতে রূপান্তরিত হতে পারবে সেই সমস্ত সেই সমস্ত আর্দ্রতা। প্রিয় বন্ধুরা, আমি আসছি ঝাওল রেল ফ্লাইওভারের উপর উপর থেকে আমি আপনাদেরকে আস্তে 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 গোটা ব্রিজটা দেখিয়ে চলেছি। আমার আজকে আশা ছিল অনেক শ্রমিক কাজ করে যাবে। আমি আজকে দুই মাস পর আসলাম। আমার আরও আকাঙ্ক্ষা ছিল যে আরও বেশি কাজ শেষ হয়ে যাবে। প্রায় যেখানে রেল সড়কটা গেছে ঠিক তার উপর বা তার কাছাকাছি আমি যেতে পারবো, এরকমভাবে ব্রিজটা মোটামুটি নির্মাণ হবে প্রিয় বন্ধুরা, কিন্তু তা হয়নি, যার কারণে আমি ভগ্ন হৃদয়ে এখান থেকেই ফিরে যাচ্ছি। ফিরে যাওয়ার আগে আমি আপনাদেরকে যেটুকু দেখালাম, যদি সেই ভিডিও আপনাদেরকে ভালো লাগে, দেখে মজা পান বা বুঝতে পারেন আর কতদিন লাগতে পারে বা ব্রিজটার কি অবস্থা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গরমের মধ্যে আপনারা নিরাপদে থাকবেন, বাইরে বের হলে ছাতা নিয়ে বের হবেন, একটা পানির বোতল কাছে রাখবেন এবং অত্যন্ত গরম লাগবে লাগলে বা অসহ্য হলে আপনি অবশ্যই ঠান্ডা এবং ছায়া জায়গাতে গিয়ে বিশ্রাম নেবেন। এরকম পরামর্শ দিয়ে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।